Hello everyone, welcome back to my channel. নিয়ে আসলাম দেশি মুরগি আলু দিয়ে বোনা রেসিপি। তো প্রথমে দিয়েছি আমি সয়াবিন তেল, তারপর দিয়েছি পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি দুই তিন মিনিট কুক করে নেব হালকা। দেখেন আমি কিন্তু কুক করে নিয়েছি। তারপর দিয়ে দিয়েছি পরিমাণ মতো পানি। পানি দিয়ে এটাকে পাঁচ মিনিট কুক করবো। তারপর দিয়ে দিলাম কাঁচামরিচ ব্লেন্ড করে, মরিচ, হলুদ, ধনিয়া, জিরা। দিয়ে দেবো পরিমাণ মতো আদা বাটা। এরপর দিয়ে দেবো গরম মশলা, স্বাদ মতো দিয়ে দেবো লবণ। দিয়ে আমি মশলাটাকে সুন্দর করে কুক করব পাঁচ থেকে ছয় মিনিট। মশলাটাকে অবশ্যই প্রপারভাবে কুক করতে হবে, কাঁচা স্মেল যেন না থাকে। তারপর আমি কেটে রাখা মুরগিগুলো পানি জড়ায় নিয়েছি, সেগুলোকে দিয়ে দেব। দিয়ে এটাকে আমি দুই তিন মিনিট কুক করে নেব। দুই তিন মিনিট কুক করে নেওয়ার পর আমি আলুগুলোকে ছেড়ে দেব। ছেড়ে দিয়ে এটাকে হালকা একটু পানি দেব। দিয়া এটাকে আমি কুক করব সাত আট মিনিট। কুক করার পরে আমি দিয়ে দেব পরিমাণ মতো পানি। পানি দেওয়ার পর এটাকে আরও আমি পাঁচ থেকে সাত মিনিট রান্না করব হাই হিটে। দেখেন কত সহজেই হয়ে গেল আমার আলু দিয়ে মুরগি বোনা রেসিপি। তো আমার এই রেসিপিটা শেখার জন্য অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন, কোথাও স্কিপ করবেন না। আমার আমার ভিডিওটা যদি ভালো লাগে আমার ইউটিউব চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। যারা ফেসবুক থেকে দেখছেন লাইক ফলো দিয়ে পাশে থাকবেন।